Yeah.
There they are. They've arrived.
অসাধারণ একটি লঞ্চ হয়ে গেল, নাম হচ্ছে পোলারিস ডন। উড়ল Falcon nine রকেট, গেলেন চার মহাকাশচারী মহাকাশে। তবে যেরকম সেরকম নয়, একেবারে চোদ্দোশো কিলোমিটার উচ্চতায় তারা পৌঁছাবেন। তবে দশ মিনিট থেকে বারো মিনিটের লঞ্চ ছিল, সেই লঞ্চ দেখলাম আর শেষের দৃশ্য ছিল অসাধারণ, তাই এই ভিডিওটা মিস করবেন না। আমরা লাইভে ছিলাম, এটা হচ্ছে লাইভের নির্বাচিত অংশ এবং আজ সকালবেলাতেই চার মহাকাশচারী ক্রিউ ক্যাপসুলে চেপে বসেছিলেন। দুপুর একটা বেজে আট মিনিটে ভারতীয় সময় রকেটটি লঞ্চ করার কথা ছিল, তবে শেষমেশ সেই লঞ্চের টাইম পিছিয়ে উঠল ভারতীয় সময় দুপুর দুটো বেজে তিপ্পান্ন মিনিটে। আর এই হচ্ছে সেই লঞ্চের সময়কার অসাধারণ দৃশ্য।
Copy one Alpha.
চার যে মহাকাশচারী গেলেন তাদের নামটা আমি লাইভে বলেছি, আবারও এর মধ্যে জেনে রাখুন: Jared Isaacman, Scott Poteet, Anna Menon এবং Sarah Gillis.
Vehicle is pitching down. Propulsion
মিশন উদ্দেশ্য, পৃথিবী থেকে চোদ্দোশো কিলোমিটার উচ্চতায় এই প্রথম কোনো মডিউল সমেত মহাকাশচারীরা যাবেন এবং তারা স্পেস ওয়াক করবেন। স্পেস ওয়াক মানে আপাত দৃষ্টিতে বা আক্ষরিক অর্থে শোনায় মহাকাশে হাঁটাহাঁটি, বলতেই পারেন মহাকাশে হাঁটাহাঁটি।
An announcement lets us know we've begun the final chill of the second stage engine, preparation for its activity coming up at about minutes and forty seconds.
তবে কিছু কাজও করবেন, check করবেন তাদের জন্য বানানো নতুন Space স্যুট কী কী রকমভাবে এই মহাকাশে কাজ করতে পারে।
Stage separation confirmed. Copy two Alpha.
দেখতে পেলেন সেই সময় যে সময় প্রথম স্টেজ আলাদা হয়ে গেল ফাইনাল স্টেজের সঙ্গে। এরপর ছিল প্রথম স্টেজের যেটা রিউজেবল পার্ট এই Falcon nine রকেটের, তার পৃথিবীতে ফেরত আসা এবং ডান দিকের বক্সে দেখতে পাচ্ছেন ফাইনাল স্টেজ, তার কাজ ছিল
As you can tell by the cheers behind us and the views on your screen,
SECO one, and that is second stage engine cutoff light, and that'll be on the second stage on your right-hand screen.
মহাকাশচারী সমেত এই মডিউলটিকে লক্ষ্যে পৌঁছে দেওয়া। দুশো দশ কিলোমিটার উচ্চতায় রিলিজ করা হয়েছে এবং এই মুহূর্তে চার মহাকাশচারী ঠিকঠাক আছেন।
Will shut down and allow vehicle with Dragon attached to the coast.
Evac shutdown.
সাতাশ হাজার নশো চুয়াত্তর কিলোমিটার এরকম গতিবেগ দরকার হয় low আর্থ অরবিটে ছাড়ার জন্য।
Shut down. Landing burn on first stage should be starting up here momentarily.
ডান দিকে যেরকম দেখতে পাচ্ছেন যে একেবারে লক্ষ্যর যে কক্ষপথ
There it is. Landing burn has begun.
Dragon SpaceX.
সেদিকে এগিয়ে যাচ্ছে, আর বাঁদিকে দেখুন অসাধারণ সেই ল্যান্ডিংয়ের দৃশ্য, যেটা কিনা Reusable stage পৃথিবীতে ফেরত আসে।
Insertion. Dragon SpaceX launch system.
দেখুন ডান দিকে ড্রোনশিপ, বাঁদিকে এই ফার্স্ট স্টেজ কীভাবে নেমে আসছে, আর অসাধারণ একেবারে টার্গেট ল্যান্ডিং।
Copy that, SpaceX, and we show.
অবশ্যই স্পেসএক্সের junior সায়েন্টিস্টরা হাততালি দিয়ে অভ্যর্থনা জানালেন এই First স্টেজকে।
And a lot of events happening right there, but you can see that the stage one vehicle has touched down <laughs> on Just Read the Instructions. A very excited crowd there
এরপরে এরপরে ছিল
here in Hawthorne.
এই যে final stage, তার মডিউলটিকে ছাড়ার পালা।
We've also confirmed S V A C engine shutdown, rapid orbital insertion Of the
এবং মডিউলটিকে দুশো তেরো কিলোমিটার উচ্চতায় ছাড়া হলো।
Yep, we can see it separating from the second stage.
গতিবেগ তখন সাতাশ হাজার নশো চার কিলোমিটার। আর তখনই ধরা পড়ল এই অসাধারণ দৃশ্য।
Gorgeous view.
দেখুন, নিচে পৃথিবী আর ডান দিকের উপরে দেখতে পাচ্ছেন সূর্য, আর তার মাঝেই চার মহাকাশচারী সমেত
We can see that Polaris Dawn,
Separation confirmed.
একেবারে যেন স্বপ্নের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছে মডিউলটি। আগামী দিনে স্পেস ওয়াক আছে, মডিউল খুলে বাইরে আসবেন, কিছু এক্সপেরিমেন্ট করবেন এবং এই প্রথম সাতশো থেকে বারোশো কিলোমিটার উচ্চতায় স্পেস ওয়াক হবে।
Polaris Dawn flying free into the sunrise.
আর কোনো মডিউল থেকে বেরিয়ে স্পেস ওয়াক এই প্রথম। এটি একটি বেসরকারি মিশন SpaceX এর। তো বন্ধুরা, এই লাইভের নির্বাচিত অংশ কেমন লাগলো জানাতে ভুলবেন না।
T plus thirteen minutes and five seconds into the mission.
সঙ্গে থাকবেন আমাদের subscribe করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
Next major event will be nose cone deploy.
Dragon.